এই মুহূর্তে বড় ব্রেকিং, জম্মু কাশ্মীরজুড়ে তল্লাশি চালাচ্ছে স্টেট ইনভেস্টিগেশন এজেন্সি বা SIA। জম্মু কাশ্মীরের রাজ্য ইনভেস্টিগেশন এজেন্সি তারা তল্লাশি চালাচ্ছে জম্মু কাশ্মীরজুড়ে। পুলওয়ামা, সোফিয়ান, কুলগাঁও, অনন্তনাগে তল্লাশি। শ্রীনগর, সেন্ট্রাল কাশ্মীরেও তল্লাশি চালাচ্ছে SIA।
পেহেলগাঁওর ঘটনার পর থেকে লাগাতার স্টেট এজেন্সিগুলো, স্টেট ইনভেস্টিগেশন এজেন্সিগুলো তারা বারবার যেটা মনে করছেন যে আমাদের দেশের মধ্যেও এমন কিছু অ্যান্টি ন্যাশনাল, এমন কিছু দেশদ্রোহী লুকিয়ে আছে যারা লাগাতার ভারতে থেকে ভারতের খেয়ে ভারতেরই ক্ষতি করছে। তাদের খোঁজে এই মুহূর্তে তল্লাশি কিন্তু আবারও চলছে। স্টেট ইনভেস্টিগেশন এজেন্সি তারা একটা বড় অংশ জুড়ে এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন, সেটা পুলওয়ামা হোক বা উড়ি হোক বা শ্রীনগরই হোক, বিভিন্ন যে অংশ সেই অংশে লাগাতার রেড চলছে, মাল্টিপল রেড চলছে এই খোঁজে যে এই সন্ত্রাসবাদী পাকিস্তানিদের কারা মদত যোগায়, কারা এদের লোকাল অ্যাসেট, কারা এই টেরোরিস্টদের মদত জুগিয়ে আশ্রয় দেয়, কোন স্থানীয়রা ঠিক ভারতের খেয়ে ভারতের পড়ে ভারতের ট্যাক্স পেয়ারদের টাকায় যাবতীয় সুযোগ সুবিধা উপভোগ করে তারপর ভারতেরই বিরুদ্ধে চক্রান্ত করছে, তাদের খোঁজে এই মুহূর্তে কিন্তু একাধিক রেড চলছে।